আমাদের রাজপথে থাকার, ছাত্রদের সাথে
জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তির আগের দিন সোমবার শোক ও বিজয় সমাবেশ করে যুবদল। এতে অংশ নেন বিপুল সংখ্যক নেতাকর্মী। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে অবদানের জন্য বেগম খালেদা জিয়া, Tarique Rahman ও Mirza Fakhrul ইসলাম আলমগীরের হাতে সম্মাননা স্মারক তুলে দেয় যুবদল। এছাড়া শহীদ পরিবারের হাতেও উপহার ও সম্মাননা স্মারক তুলে দেয় সংগঠনটি।
কিছুক্ষণ আগে সুমনের যে ছবি দেখা
গুম, খুন, গণগ্রেফতার ও অভ্যুত্থানের উত্তাল দিনগুলোর স্মৃতিচারণ করেন নির্যাতিতরা।
আজকে আমাদের যে করুণ কাহিনী, এই কাহিনী যেন আর জীবনে কারণ আসে।
যারা আমাদের হাজবেন্ডদেরকে, ভাইদেরকে, ছেলেদেরকে খুন করেছে তাদের বিচার চাই।
এ সময় বাবার জন্য সন্তানের বুক ফাটা আর্তনাদে ভারী হয়ে ওঠে সমাবেশ স্থল।
আমার আজ আমার বাবা নাই, আমার অনেক কষ্ট।
বেগম খালেদা জিয়ার মতো শেখ হাসিনা যদি ক্ষমতা হস্তান্তর করতেন তাহলে গণ অভ্যুত্থানের দরকার পড়ত না উল্লেখ করে কতিপয় রাজনৈতিক দলের সাম্প্রতিক বক্তব্যের সমালোচনা করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য Mirza Abbas.
কালকে একজন বলছেন যে যদি এইটা না হয় তাহলে নির্বাচন হবে না, যদি এইটা না হয় নির্বাচন হতে দেওয়া হবে না। আপনারা যে কথাবার্তা আজকে বলছেন, আমার মনে হয় সরকারের মুখপাত্র হয়েই আপনার কথাগুলো বলছেন। আপনাদের এই বয়স, আপনাদের যে মেধা, আপনাদের যে অভিজ্ঞতা, তাতে আমার মনে হয় না এই সমস্ত কথাগুলো আপনাদের মুখ দিয়ে আসছে।
দেশকে অস্থির করে নির্বাচন বিলম্বিত করার ষড়যন্ত্র চলছে বলে জানান বিএনপি মহাসচিব Mirza Fakhrul.
একটা চক্রান্ত চলছে যে দেশে আবার একটা অস্থিরতা সৃষ্টি করবার, দেশে একটা ষড়যন্ত্র তৈরি করবার, যেন বাংলাদেশে গণতন্ত্রের ট্রানজিশন সঠিক মতো না হয়।
লন্ডন থেকে ভিডিও কনফারেন্সের সমাবেশে যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে নিহতদের স্মরণ ও আহতদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে গণতন্ত্র ও অর্থনীতিকে এগিয়ে নিতে বিএনপির পরিকল্পনা তুলে ধরেন তিনি।
আমাদের আগামী দিনের নীতি জনগণের জীবন উন্নয়নের রাজনীতি, দেশে বিদেশে কর্মসংস্থান সৃষ্টি এবং নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিত করা, এটি হবে আমাদের রাজনীতির অন্যতম মূল লক্ষ্য।
বিএনপির পরিকল্পনা বাস্তবায়নে জনগণের সমর্থন ও সহযোগিতা চান Tarique Rahman.
ভূমিকা রাখা নেতাকর্মীদেরকেও এই অনুষ্ঠানে সম্মাননা জানানো হয়েছে।
সাইফুল রুদ্র, সময় সংবাদ, ঢাকা।